এই কাঁচা আমের সিজনে এই রেসিপিটি যদি না করেন তাহলে কিন্তু চরম জিনিস মিস করবেন। এই রেসিপিটি করা খুবই সিম্পল আর এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। কাঁচা আমের সিজন থাকতে থাকতে এই রেসিপিটি একবার হলেও করে দেখবেন। তবে এই রেসিপিটা সবচেয়ে বেশি করা ভালো হয় যেটা হচ্ছে কয়েকদিন পরে কিন্তু কাঁচা আমটা অনেক বেশি পুষ্ট হয়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। তো এই কাঁচা আমটা কচি কচি থাকতেই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি রেসিপিটি করার জন্য কয়েকটি কাঁচা আম নিয়েছি। দেখুন কয়েকটি কাঁচা আম নিয়েছি, আপনারা যতটুকু করবেন ওই অনুযায়ী কাঁচা আমটা নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমগুলো কিন্তু বেশি পুষ্ট না, দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু একটু কচি কচি টাইপের। আমগুলোর ভিতরের বিচির অংশগুলো কিন্তু একদম কচি। তো এখানে আমগুলো ঠিক এভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি, উপরে স্কিনটা ফেলে তারপর এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। সেটা হচ্ছে এখানে একটা পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি আমগুলোকে দিয়ে দিব। তবে আমগুলোকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী স্লাইস করে নিতে পারেন। ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে দিয়ে কিছুটা টাইম কিন্তু এটাকে আমি এই পানি দিয়ে একটু জাল দিয়ে নিব। এই আমটাকে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, জাস্ট কয়েক মিনিট, 2 থেকে 3 মিনিটের মতো এটাকে জাল দিয়ে নিব। জাল দিয়ে তারপরে এখানে আমি দেখুন কিছুটা পরিমাণ নিয়ে দিয়েছি ফুড কালার। এটা গ্রিন ফুড কালার নিয়েছি, যেহেতু এটা কাঁচা আম তার জন্য আমি গ্রিন ফুড কালার দিয়েছি। দিয়ে এখন এটাকে আবার একটু কিছুটা টাইম জাল দিব। এখানে যে আমি গ্রিন ফুড কালারটা ইউজ করেছি এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন আর স্কিপ করতে পারেন। তবে এটা আমি দিয়েছি কালারটা একটু সুন্দর করার জন্য, যেহেতু এটা কাঁচা আম, কাঁচা আমের কালারটা যেহেতু একটু গ্রিন কালার হয় তার জন্য এই কালারটা দেওয়া, নাহলে কিন্তু এটা দেওয়ার কোনো দরকার নেই। আর এই গ্রিন ফুড কালারটা দিলে কিন্তু এটা এত সুন্দর একটা ক্রিস্টাল কালার হয় যে কি বলবো, যখন এটা এভাবে ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো এটাকে আমি কিছুটা টাইম আবার কালারটা দিয়ে একটু কিছুটা টাইম কুক করে নিলাম। এখন এটাকে আমি উঠিয়ে নিব। এটা কিন্তু এমনভাবে কুক করতে হবে যেন একদম নরম না হয়ে যায়, আবার একদমই শক্ত না থাকে, ঠিক এরকমটা করে কুক করে নিতে হবে। তো এটা কিন্তু আমার কুক করা শেষ। এটা যতটুকু আমি বয়েল করে নেওয়া নিয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির মধ্যে এটা ছেঁকে নিব। পানিটা কিন্তু সম্পূর্ণ ফেলে দিব। এখানে বয়েল করার সময় কিন্তু আমের পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। এখন এটাকে ছেঁকে, তবে কোনো প্রকার পানি দিব না, জাস্ট পানিটা ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে এখানে আমি কয়েকটা নিয়ে নিয়েছি শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে আমি এখন একটা কেচির সাহায্যে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। এই রেসিপিটা সম্পর্কে যদি কোনো প্রকার কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি শুকনো মরিচগুলোকে ঠিক এভাবে করে স্লাইস করে কেটে নিচ্ছি। এই শুকনো মরিচটা যদি এভাবে যদি করা হয় তাহলে কিন্তু এটা দেখতে যেমন সুন্দর দেখা যায় তেমনি খেতেও কিন্তু বেশ মজা হয়। আমি কিন্তু গত একদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে কাঁচা আমের ডাল। সে ডালটা কিন্তু অনেক মজার একটা ডাল, আপনার চাইলে ঘুরে আসতে পারেন। আমি রেসিপিটি দিয়ে দিব ইন স্ক্রিনে, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। অনেক টেস্টি একটা ডাল। এই কাঁচা আমের সিজন থাকতে থাকতে অবশ্যই এই ডালটি একবার হলেও ট্রাই করতে ভুলবেন না, কারণ এই কাঁচা আমের এই রেসিপিটা কিন্তু এই যে এখন যে গরম পড়ছে এই গরমে কিন্তু ভীষণ মজা হয়। মনে হয় যেন এই ডালটা হলে আর কিছুই লাগবে না, ঠিক এরকমটা মনে হয়। তো এখানে আমি শুকনো মরিচগুলোকে কেটে নিলাম। তারপরে আমি একটা পাতিল বসিয়ে দিলাম। তারপর পাতিলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তারপর এখানে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি চিনির পরিমাণটা বলছি, চিনি দিয়েছি 3 টেবিল স্পুনের মতো। আপনার চিনিটা কতটুকু খাবেন। এখানে কিন্তু আমার এই যে আমগুলো কিন্তু বেশি টক ছিল না, তার জন্য আমি চিনিটা কিন্তু অনেক পরিমাণে দিইনি, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। আপনার কতটুকু খাবেন সেই অনুযায়ী, মানে আমটা যতটুকু টক হবে সেটার উপর ডিপেন্ড করে এই চিনিটার পরিমাণটা দিয়ে দিবেন। তো এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ আমি যে তেলটা ইউজ করেছি, মানে যে তেলটা দিয়েছি সেটার মধ্যে আমি চিনি দিয়েছি। যদি পানিটা না দেওয়া হয় তাহলে কিন্তু এটা ক্যারামেল কালারটা চলে আসবে। এটাকে একটু নেড়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। যে শুকনো মরিচগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এটাকে দিয়ে কিছুটা টাইম কিন্তু এটাকে কুক করতে হবে, এতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলবে আর এই যে মরিচের ঝালটাও কিন্তু এই রসটার মধ্যে ঢুকবে। এই প্রচণ্ড গরমে ঘরকে কীভাবে ঠান্ডা রাখা যায় সে সম্পর্কে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটা কিন্তু মাশাআল্লাহ আমার ভাইরাল হয়েছে। আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, কারণ ওই ভিডিওটা থেকে অনেক কিছুর আইডিয়া পাবেন ঘরকে ঠান্ডা রাখার জন্য, কারণ এখন প্রচণ্ড গরম। এই প্রচণ্ড গরমে কিন্তু স্বস্তি পেতে আমরা কোনো না কোনো ওয়ে খুঁজি। আমি ইন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এখন এই যে আমটার পানিটা সম্পূর্ণ ভালো করে ঝরিয়ে নিয়েছি কিন্তু আমি, ঝরিয়ে তারপর এখন আমি আমটাকে দিয়ে দিলাম। আমটাকে দিয়ে এটাকে চুলাটাকে একদম মিডিয়ামে রেখে এটাকে কিছুটা টাইম কুক করব। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অথবা চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। এতে করে কি হবে, আমি যখন ইউটিউবে নতুন ভিডিও আপলোড দিব আপনার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে চলে যাবে। এতে করে নোটিফিকেশন থেকে আপনি দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। তো এটাকে আমি কিছুটা টাইম কুক করলাম। দেখুন এটার যে গ্রেভিটা, এটা কিন্তু অনেকটা আঠালো আঠালো হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার যদি টকটা একটু টক মিষ্টি ঝাল মিক্সড করে খেতে চান তাহলে কি করবেন, এই যে টকটা চিনির পরিমাণটা একটু কম দিবেন। আর আমটা যদি টক হয় তাহলে তো হলোই, আর যদি টক বেশি না হয় তাহলে কি করবেন, চিনির পরিমাণটা কম দিবেন। আর এভাবে মরিচটা দেওয়ার কারণে এটা কালারটা এত সুন্দর দেখা যায় আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো এখন আমি এটাকে উঠিয়ে নিব। দেখুন এটা কালারটা কতটা ক্রিস্টাল হয়েছে।
যারা টক মিষ্টি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন। খিচুড়ি, পোলাও বা ভাতের সাথে এটা কিন্তু ভীষণ মজা লাগে। যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, সেটা হচ্ছে এই ভিডিওটি প্লিজ আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন বা আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন বা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।